Good morning. অনেক দিন বাদে আপনাদের সঙ্গে আমার দেখা, প্রায় 1-1.5 মাস বাদে। তো কিছুটা কাজের চাপের জন্য আমি কোথাও বেরোতে পারিনি, ওই জন্য ভিডিও দিতে পারিনি। তো আজকের আমি যাচ্ছি হচ্ছে আপনার হাওড়া থেকে যাব দীঘার উদ্দেশ্যে। ওখান থেকে যে জগন্নাথ মন্দিরটা আছে সেটা উদ্বোধন হবে খুব তাড়াতাড়ি, সেইটার আপনাদের ইনফরমেশন দেবো। এর আগে 7 মাস আগে আপনাদের দিয়েছিলাম, তো আপনারা ভালোই আমাকে আশীর্বাদ করেছিলেন এবং দেখেছিলেন। তো যেটা হচ্ছে খবর সেটা হচ্ছে যে 6টা 45-এর ট্রেন, সেটা কিন্তু 10টা 45-এ ছাড়বে। তো এতক্ষণ থাকা অসম্ভব, সেই জন্য ঠিক করেছি বাসে করেই চলে যাব। তো বাসে করে গিয়ে আপনাদের আমরা ভিডিওটা দেখাবো। জগন্নাথ টেম্পল যেটা হচ্ছে দীঘাতে, উদ্বোধন আছে খুব তাড়াতাড়ি, সেটাও আপনাদের জানাবো। তো চলুন আমি এখন বাস ধরবো, বাস ধরে দীঘাতে নামবো, দীঘাতে নেমে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আচ্ছা, আমি ঠিক আজ থেকে 7 মাস আগে আমি কিন্তু এইখানে এসেছিলাম, আপনারা দেখে এটা বুঝতে পারছেন। এটা হচ্ছে কিন্তু সেই জগন্নাথ দেবের মন্দির যেটা দীঘাতে হচ্ছে। তো 7 মাস বাদে আমি আবার এখানে আসলাম। যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে যে এই মন্দিরটা কিন্তু চালু হবে 30 তারিখ, 30শে এপ্রিল, অর্থাৎ হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিন। তো এখনও কাজ চলছে, দেখুন কাজ করে যাচ্ছে, ফুল দামে কাজ চলছে। তো এর আগে আপনাদের আমি ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখেছিলেন এবং তাতে খুব ভালো রেসপন্সও পেয়েছিলাম। যেটা হচ্ছে পুরীতে যেটা আছে জগন্নাথ দেবের মন্দির, সেই আদলেই কিন্তু তৈরি হয়েছে আমাদের এখানে। সেটা হচ্ছে আমাদের দীঘাতে, আমাদের রাজ্য সরকারের মানে একদম সহায়তায়, রাজ্য সরকারের একটা বড় প্রচেষ্টা, সেখানে কিন্তু এটা হচ্ছে প্রায় 250 কোটি টাকার খরচা করে কিন্তু আমাদের এই মন্দিরটা তৈরি হচ্ছে। এবার দেখুন ভিতরে কিন্তু অনেক কাজ চলছে, আপনাদের বাইরে দিয়ে দেখা, ভিতরে ঢোকা যাচ্ছে না। আর এই কাজের জন্য কিন্তু এখানকার যে রাস্তাঘাট, এই রাস্তাঘাটে কিন্তু চেহারা পুরো মানে আমূল পরিবর্তন হয়ে গেছে। আগে যেমন এই দুধের থেকে গাছ ছিল বা রাস্তাটা সেরকম ছিল না, এখন কিন্তু রাস্তাঘাটও কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে। মানে খুব তাড়াতাড়ি কিন্তু এই কাজ মানে এর উদ্বোধন হবে, সেটা হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিন। আচ্ছা, এই মন্দিরটা কিন্তু ঠিক ওল্ড দীঘা আর নিউ দীঘার ঠিক মাঝখানে কিন্তু এই মন্দিরটা হচ্ছে। মানে আমরা যারা মনে করছি, আমরা যারা ঘুরতে আসি দীঘাতে, তাতে কিন্তু দীঘার মানে উন্নতি এবং মানে আগামী দিনে আরও আরও ভালো জায়গায় চলে যাবে। তো আপনারা অবশ্যই আসবেন, এই মন্দির দর্শন করবেন। এবং দেখুন আস্তে আস্তে মন্দিরটা কিন্তু অনেক বড় হয়েছে এবং গড়েও উঠেছে। তো এর আগে আমি এসেছিলাম তখনও কাজ চলছিল, এখন প্রায় কাজ শেষের মুখে।
আগে কিন্তু দীঘাতে এরকম ফুটপাত ছিল না। দেখুন আমরা কিন্তু এখন এই ফুটপাত দিয়ে যাচ্ছি। দীঘাতে কিন্তু আগে কিন্তু কোনো ফুটপাত দেখা যায়নি। এই ফুটপাত হচ্ছে এই মন্দিরকে কেন্দ্র করে। দেখুন সামনে মন্দিরটা। দেখুন আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনাদের মন্দিরটা দেখানোর মানে চেষ্টা করছি। তো এই হচ্ছে একদম আমি সামনে দিয়ে যাচ্ছি, এটা সাইড থেকে একটা গেট আছে। তো এই সাইড থেকে গিয়ে কিন্তু এই মন্দিরটা দেখা যাবে, যেহেতু সামনের গেটটা বন্ধ আছে। এবং বিশাল এলাকা নিয়ে কিন্তু এই মন্দিরটা তৈরি হয়েছে। এবং এখানে কাজকর্মগুলো চলছে, মানে খুব ভালোভাবে কাজ চলছে এবং খুব মানে মানে গুরুত্ব সহকারে কাজগুলো হচ্ছে, সেটা ওদের মানে লেবারদের কাছ থেকে জানতে পারলাম এবং দ্রুততার সাথে কাজ চলছে। মানে আমাদের রাজ্য সরকারকে ধন্যবাদ জানাতে হয় এই কারণে, মানে তাদের একটা প্রচেষ্টা এবং তাদের সহযোগিতা না হলে এই এত বড় কিন্তু মানে কর্মকাণ্ডটা করা যেত না। এত সুন্দর ভালো একটা কাজ, ভালো উদ্যোগ। দেখুন মানে আগামী দিনে অর্থনৈতিক অবস্থাটা কিন্তু আরও ভালো হয়ে যাবে এই মন্দিরের জন্য, জগন্নাথ দেবের মন্দিরের জন্য। পুরীর আদলে আমাদের কিন্তু বাংলাতে একটা নতুন মন্দির পেতে চলেছে রাজ্য সরকারের চেষ্টায়, সেটা হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। বাংলার মানুষকে আশা করব আর আমাদের কিন্তু উড়িষ্যায় দৌড়ে যেতে হবে না জগন্নাথ দেবের দর্শনের জন্য। জগন্নাথ দেবের দর্শন করতে এখন কিন্তু আমরা চলে আসতে পারবো মেদিনীপুরের বুকে, আমাদের দীঘাতে। তো আমাদের দুটো দুটো যেমন আমরা পুরী গেলে পরে সমুদ্রের স্নান থেকে শুরু করে আমাদের জগন্নাথ দেব দর্শন হয়, এখানেও কিন্তু তাই, মানে আপনারা স্নানও উপভোগ করতে পারবেন, প্লাস আমাদের কিন্তু মন্দিরটা পেয়ে যাবেন এবং ঠাকুরকে আপনারা কিন্তু দর্শনও করতে পারবেন। তাই যদি ভালো লেগে থাকে তাহলে সবাই একবার বলুন জয় জগন্নাথ। আগের বছর আমি রথের আগে এসেছিলাম, তখন কাজ চলছিল, শোনা গেছিলো যে রথের আগে একবার হবে, কিন্তু কাজ কমপ্লিট করে উঠতে পারেনি। এত বড় কাজ, এত বড় কর্মকাণ্ড, এটাও খুব মানে সহজ ব্যাপার না, সেই জন্য হয়তো হয় পেরে ওঠেনি। কিন্তু আশা করি আগামী দিনে মানে এটা তৈরি হয়ে যাবে এবং উদ্বোধনও হয়ে যাবে।
আপনারা কিন্তু এই মন্দির দর্শন করতে গেলে পরে আপনারা ট্রেনে হোক বা বাসে হোক দুরকমভাবে আসতে পারবেন। সড়ক পথে আসতে পারছেন এবং আপনারা কিন্তু ট্রেনেও আসতে পারছেন। একদম স্টেশন লাগোয়া আমাদের এই মন্দির। স্টেশন থেকে নেমে 1 থেকে 2 মিনিট হাঁটা পথ। আর বাসে করে আসলে তো একদম রাস্তার ওপরে আপনারা নামতে পারবেন। কলকাতা থেকে আসুন, যে কোনো জায়গা থেকে, সব বাসে কিন্তু ওল্ড দীঘা বা নিউ দীঘাতে আসছে। নিউ দীঘাতে নামলেই সুবিধা হবে আপনাদের দর্শন করতে। তা যেটা বলবো সেটা হচ্ছে আপনারা সবসময়ের জন্য নিউ দীঘাতে নামুন। নিউ দীঘা স্টেশনের কাছে নেমে একদম 1 থেকে 2 মিনিট হাঁটা পথ হচ্ছে আমাদের এই মন্দির। আমাদের যে সামনেই হচ্ছে আমাদের স্টেশন, এরকম এই সামনে হচ্ছে আমাদের স্টেশন। এটা হচ্ছে স্টেশন। এই স্টেশনের একদম এই সামনেই হচ্ছে আমাদের মন্দিরটা, এই সামনে গেলেই হচ্ছে মন্দির। তো আপনারা কিন্তু প্ল্যাটফর্মে নেমে একটুখানি মানে 1 থেকে 2 মিনিট হাঁটলেই কিন্তু আপনারা কিন্তু জগন্নাথ দেব দর্শন করতে পারবেন।